Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে একটু আগে দোলনাতে বসে বসে মানে ঘুমটাকে কাটালাম ভালোভাবে। তারপরে এই যে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। জুইকে এখনো ব্রাশ করে দাও না, জুইকে ব্রাশ করে দাও না। এই যে ও ব্রাশ করে মুখ ধুচ্ছে। দেখো কি রোদ উঠছে বাবা, সেই রোদ। কোথায়? হ্যাঁ,
ওদিকে যাই যাই দেখা পাই এখন।
লতা পাতাগুলো কি সুন্দর হচ্ছে দিন দিন, দেখছো না?
আরো বৃষ্টির দিন আসলে বেশি হবে।
সেই ভালো লাগে। তারপরে এই যে জুইসোনা জুইসোনা ডাকতে ডাকতে সবে আসলো কলের পাড়ে। এখন ওকে ব্রাশ করিয়ে দেবো। ওকে একা একা ব্রাশ করতে দিলে ব্রাশ তো করতে পারে, কিন্তু ওকে ব্রাশ করতে দিলে কি হয়, সামনের দাঁত দুটোই শুধু ব্রাশ করে, আর ভিতরের দাঁতগুলো আর হচ্ছে উপরের নিচের এগুলো একদমই ব্রাশ করে না। আর সামনের দাঁত দুটো ব্রাশ করে এসে বলে যে আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। আর আমি ব্রাশ করিয়ে দিলেও যেদিকে একবার ব্রাশ ঢোকাবো ওইদিকে আর দ্বিতীয়বার ঢোকাতে দিবে না। চলো ওর মুখটা ধুয়ে দিলাম, এখন ওকে খাওয়াই দিব। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে বাঁশের পাতাগুলো সব বসে বসে গিয়েছে, এখন তুলতে গেলেও ভালোভাবে কিছু কিছু উঠে, কিছু কিছু উঠেই না। তো অনেক কয়েকদিন হলো এই বাড়ির পিছনের দিকটা অর্ধেকটা ঝাড়ু দেওয়া হয়, আর এই দিকটা মানে দোলনার এই দিকটা ঝাড়ুই দেওয়া হয় না। দেখতে একদম জঙ্গল জঙ্গল লাগে, তাই ঝাড়ু নিয়ে চলে আসলাম সকাল সকাল, কারণ আজকে যেহেতু রোদ খুব পড়েছে তো গরমও খুব পড়েছে, তো এই যে এই জায়গাটা ঝাড়ু দেওয়া থাকলে পরে এদিকে আড্ডা দেওয়াটা ভালো হয়। গরমের দিনে এইখানকার মতো শান্তি মনে হয় ঘরেও হয় না। আর দিন দিন তো আমার সুপারির চারাগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর আরেকটু বড় হয়ে গেলে পরে তখন এই জায়গাটা আরও ছায়া হবে বেশি পরিমাণে। আর সুপারি চারাগুলো কিন্তু এই যে বর্ষাকালে যে জলটা পাবে তাতে কিন্তু আরও বেশি বড় হয়ে যাবে। যখন অনেকটা ছোট ছোট ছিল, যখন লাগিয়েছিলাম তখন তো প্রায় প্রত্যেক দিনই জল দিতাম, কিন্তু এখন আর জল টল দেওয়া হয় না। ওই অনেক দিন পর একদিন যখন মনে পড়ে, কারণ গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। তবে লিচু চারাটা একদম মাঝখানে পড়ে গিয়েছে আর ছায়ার মধ্যে পড়ে গিয়েছে। বাড়ির পিছনের দিকে এত বড় জায়গা থাকতেও কোনো হচ্ছে সবজির চারা লাগানো যায় না, মানে লাগাইলেও হয় না, কারণ হচ্ছে এই জায়গাটা প্রচুর পরিমাণে ছায়া। আর দেখবে যে কোনো চারা গাছ, সবজি বলো আর ফুলের চারা বলো, একটু রোদের মধ্যে লাগালে পরে ভালো হয়, আর ছায়া পেলে পরে হয়ই না। যেমন গাজর, পালং শাক এগুলো কিন্তু নিয়ে এসে এই সুপারি চারার মাঝখানে জুয়ের বাবা মাটি খুঁড়ে খুঁড়ে সার ঠার দিয়ে ফেলে দিয়েছিল। কিন্তু কয়েকদিন দেখা গিয়েছিল গাছগুলো একটু বড় বড় হচ্ছে, যেই একটু বড় বড় হয় অমনিতে নষ্ট হয়ে যায়। এতগুলো গাজর বীজ ফেলেছে, একটা গাজরও আমরা এখানকার খেতে পারিনি। আর এখনকার বৃষ্টির দিনে তো সম্ভবই না, কারণ এখন কোনো কিছু চারা লাগালে পরে জল জমে থাকে এই জায়গাটাতে। আর আপাতত যেখানে আমরা সুপারির চারাগুলো লাগিয়েছি লাইন লাইন করে, আগে কিন্তু এই জায়গাটা গর্ত ছিল, আর এখানে অনেক পাতা প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে ফেলতে ফেলতে জায়গাটা ভর্তি হয়ে গিয়েছে।
সেই পরীক্ষা হওয়ার পর থেকে জুইয়ের স্কুল কিন্তু বন্ধ ছিল, আজকে জুইয়ের স্কুল খোলা আছে, তো স্কুলে যাবে। এদিকে সকাল সকাল সবজিটা নিয়ে আসা থাকলে পরে তাহলে সকাল সকাল রান্নাটা হয়ে গেলে তখন দুপুরবেলা রান্না করতে হয় না, গরমটাও কম লাগে। আজকে যেহেতু খুব গরম পড়েছে, দুপুরবেলা রান্না করতে আমার প্রচণ্ড গরম লাগবে, সবজি ঘরে কিছু নিয়ে আসা নেই, তো এই জন্য আর সকাল সকাল শুধু ভাতটা বানিয়ে কি হবে, তো এই জন্য জুইয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে ওকে খাওয়াই দিয়ে পাঠাবো স্কুলে। খিচুড়ি আর তার সাথে হচ্ছে ভাজা মাছ। তো এই যে বাসনপত্র নিয়ে চলে আসলাম কলের পরে মাজতে। আর দেখো কতগুলো ছোট ছোট হাঁসের বাচ্চা এসেছে, এইগুলো সব আমার এক জায়েদের। যেহেতু আমাদের এখন হাঁস নেই বাড়িতে, তো ওদের হাঁসগুলোই চলে আসে। আর পুকুরেই থাকে সারাটা দিন, তো পুকুর থেকে একটু পরপর টাইম অনুযায়ী আসবে। যেমন এখন সকালবেলা বাসন মাজলাম, তো এখন আসলো, আবার দুপুরবেলা বাসন মাজার সময় আসবে, কারণ খাবারগুলো এখানে পড়েই থাকে, বাসন মাজার যেহেতু খাবারগুলো ভাত টাত, তো এগুলোই খেয়ে চলে যায় আবার। তো একজন কমেন্ট করে বলেছে যে আমাদের এই নতুন ঘরের কাজটা আবার কবে শুরু হবে? আবার শুরু হবে খুব তাড়াতাড়ি, কারণ এখনও তো ঘরের টাকা মানে বাকি টাকাটা ঢুকেইনি, তো ওটা ঢুকলেই আর কি কাজ শুরু হয়ে যাবে আর কমপ্লিটও হয়ে যাবে। ওই তো হাতে টাকা থাকলে আর শুরু করতে কি লাগে বলো, শুরু হয় নিমেষের মধ্যে, আবার শেষও হয় নিমেষের মধ্যে টাকা থাকলে। তো ওই কদিন উনুনে রান্না করতে করতে উনুনের ছাই দিয়ে বাসন মাজতে মাজতে হাতের নখগুলো কালো কালো হয়ে গিয়েছিল। আর ছাই দিয়ে মাজলে কিন্তু ওই নখের ফাঁকে ফাঁকে মানে কালিগুলো ঢুকে ঢুকে যায়, ছাইগুলো ঢুকে যায়, একদম কালো কালো হয়ে যায় হাতটা। তো এখন আবার এই যে বাসন মাজার সাবান নিয়ে এসেছি, আর বাসন মাজার সাবান দিয়ে মাজি।
বন্ধুরা এখন বাজে 11টা। জুইকে খাওয়াই টাওয়াই স্কুলে দিয়ে পাঠালাম, পাঠিয়ে এই যে আমি জুইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে ধুয়ে স্নানটা সেরে আসলাম। এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নেবো, আর দেখা যাবে কি সবজি নিয়ে আসে, তারপরে হবে দুপুরবেলা রান্না।
গলার এই জায়গাটা একটু মানে ফুলে ফুলে গিয়েছে, তো এই জায়গায় বারবার হাতটা চলে যায়। সেদিন ডাক্তারকে বললাম যে আমার এই জায়গাটা কেন ফুলে গিয়েছে, তো ডাক্তারও কিন্তু ছিল মহিলা ডাক্তার। ডাক্তার বললো আমার নিজেরই এই জায়গাটা ফোলা, আসলে একটু মোটা হতে গেলে মানে একটু মোটা হইলে ওই জায়গাটা আপনার ফুলে যায় আর কি, মোটা হয়, তো এটা চিন্তার কোনো কারণ নেই।
ভাত রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ও নিয়ে এসেছে মাছের ডিম আর মাছের তেল।
এদিকে দেখো, এগুলো কি কি নিয়ে এসছে।
আবার তুমি কোথায় গেলে? আবার দোকানে গেছিলে নাকি?
আরে এগুলো
আর নিয়ে এসেছে এখানে শসা, তারপরে হচ্ছে ভেন্ডি আর সয়াবিন।
সোয়াবিন
ও এ মা, আমি এগুলো ভাবছিলাম এগুলো মনে হয় সয়াবিন, এখন দেখি তো দেশি আলু। বা বাবা, একটা শসা খাই না, এখন খাবো না, রান্না টান্না করে বসে
ভিডিও কেটে দিও, ভিতর ঠান্ডা হবে, গরম জল খাওয়া এখন কম, এখন গরম জল কম খাও।
ওইদিকে বাড়ির পিছনের দিকে গিয়ে বসে বসে খাবো।
তো মাছের ডিমটা আমাকে ধুয়ে ধুয়ে দাও না, মাছের ডিম আর মাছের তেলটা না দাও।
মাছের ডিম ভাজা আর মাছের তেল, এই দুটো জিনিসই কিন্তু আমাদের প্রিয়। জুই তো খায় না, জুই তেলটা একদমই খেতে চায় না। ডিমটা ভাজা খেলেও তেলটা যেহেতু তিতে তিতে লাগে, বাচ্চা মানুষ তো পছন্দ করে না। বেগুন দিয়ে মাছের তেল ভাজা সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু বেগুন ছিল না, তাই এই দেশি আলু নিয়ে এসেছে, দেশি আলু দিয়ে ভাজা করব। তো মাছের ডিমটা আমি দুই ভাগে ভাগ করে ভাজবো, কারণ এক ভাগ হচ্ছে ঝোলে দেওয়ার জন্য, যেটা ঝোলে দেওয়ার জন্য দেবো ওটাতে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা দেবো না, আর যেটা ভাজা খাওয়ার জন্য রাখবো ওটাতে পেঁয়াজ আর লঙ্কা দেবো। তবে কি জানো, এই মাছের ডিম ভাজা দিয়ে না বাসি ভাত খেতে, মানে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। পান্তা ভাত তোমাদের কার কার প্রিয় জানি না, তবে আমার গরমের দিনে খুব ভালো লাগে। এই তো সেদিনে আমি খেলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এখানে ডিমটা প্রায় অর্ধেকটা ভাজা হয়ে এসেছে। এবারে এক সাইডটা উল্টিয়ে ভালো করে ভেজে নিলাম। আর বন্ধুরা, মাছের ডিমগুলো এই কড়াইয়ে তেলে দেওয়ার সাথে সাথে এত পরিমাণে যে ফুটতেছে, একদম হাতের মধ্যে মুখের মধ্যে পড়ে যাচ্ছিলো ফুটে ফুটে, খুব ফুটে। এই জন্য মাছের ডিম ভাজতে একদম ভালো লাগে না। তো এই দেখো, রান্না করার সময় আমার রান্নার জায়গাটার কি অবস্থা, মানে চারিদিকে বাসন এখানে সেখানে, যেহেতু ছোট্ট টেবিলটা তো চারিদিকে ভর্তি হয়ে থাকে। হাতের কাছে সব রেখে দিই, বাটি, তারপরে টিফিন, জগ, জলের জগ, তেলের বোতল। তো এই জায়গাটা রান্নার সময় আর কি ভর্তি লাগে। তারপরে রান্না টান্না হয়ে গেলে পরে আমি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এই যে মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর একসাথে এতগুলো তো ভাজা যাবে না, তাই অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি আর কি। মাছের ডিম তোমাদের কার কার ভালো লাগে?
তো এখানে এই যে কালো জিরা ফোড়ন দিয়ে আমি হচ্ছে পেঁপেটা ভেজে নিচ্ছি। আর কালো জিরা আর সর্ষে একসাথে মিক্স হয়ে গিয়েছে আমার। প্লাস্টিকের মধ্যে একে কৌটার মধ্যে রেখেছিলাম, তো একে বয়ামের মধ্যে রাখাতে প্লাস্টিক থেকে বের হয়ে মিক্স হয়ে গিয়েছে। আর এখানে এই যে ডিম ভাজা হয়ে গিয়েছে, মাছের ডিম। এখানে এই যে বাটা মশলা, এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটার পেঁয়াজ আর 2 রোয়া রসুন দিয়েছি। আগে ঝোলটা বানিয়ে নিয়ে তারপরে মাছের তেলটা ভাজা করে নেব। তো এখন বাটা মশলাটা দিয়ে দিলাম।
পেঁপে সোয়াবিন যে জুই এত পছন্দ করে, জুইয়ের জন্য আমারও ভালো লাগে খেতে। আগে এত একটা ভালো লাগতো না আমার, কিন্তু এখন ভালোই লাগে। আর বিশেষ করে সয়াবিন দিয়ে বানালে তো ওর খুব পছন্দ হয়। সেদিন বানিয়েছিলাম সয়াবিন দিয়ে, আজকে এই মাছের ডিম দিয়ে ঝোল বানাবো। আজকের এই অল্প একটু পেঁপে দিয়ে, মানে একটা পেঁপে ছিল কিন্তু পেঁপেটা অনেকটা ছোট ছিল, অল্প একটু পেঁপে দিয়ে অল্প একটু ডিমের ঝোল বানিয়ে নিলাম। আর এটা স্পেশালি জুইয়ের জন্য রান্না হচ্ছে, কারণ আমরা এখনই সবে ভাত খেলাম ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল দিয়ে, শাশুড়িমা বানিয়েছিল। আর এখানে একটু ঝালের জন্য কম দিয়েছি, যেহেতু জুই খাবে।
তো এই যে আমার রান্না কমপ্লিট। এখানে ডিম আর পেঁপের ঝোল, আর এটাতে ঝাল অনেকটাই কম দিয়েছি, শুধু 3টা কাঁচা লঙ্কা দিয়েছি, তবু সরু সরু দেখে যাতে জুইয়ের খাওয়াটা হয়। আর এখানে ডিমের মধ্যে একটা লঙ্কা কেটে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এটা হচ্ছে আলু দিয়ে মাছের তেল ভাজা।
তো এটা হচ্ছে জুইয়ের বাবার জন্য, এখানে ও মাছের মাথাটা খাচ্ছিল, তো আমি বললাম একটু শেয়ার করো তো, এই জন্য ভাত লেগেছিল আর কি। আর শশা কেটে নিয়েছে সাথে।
এ দুই খাচ্ছে।
জুইকে আমি খাওয়াই দিচ্ছি।
হুম,
স্কুল থেকে এসে আপেল খেলো, তারপরে আম
পড়ে যাবা।
খেয়েছিল।
শশা খাবি? শশা খাবে?
খাওয়া দাওয়া করে উঠেই কোনো রেস্ট না নিয়ে সাথে সাথে এই কাজগুলি করার জন্য আমি কিন্তু অনেক বকা খাই জুইয়ের বাবার কাছে, কারণ ও বলে যে খাওয়া দাওয়া করে আগে একটু রেস্ট করে তারপরে এইসব কাজ করো। কিন্তু আমি ভাবি যে এই যে খাওয়া দাওয়ার পর পেটটা অনেকটা ভারী হয়ে যায়, আর রেস্ট করতে বসলে তখন মানে শুইলে আর কি ঘুম পেয়ে যায়, তখন আর এইসব কাজ করতে একদম ভালো লাগে না। আর সেই ঘুমটাও শান্তি মতন ক্লিয়ার হয় না, কারণ হচ্ছে চিন্তা থেকেই যায় যে আমার বাসনপত্র মাজতে হবে, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। এই জন্য আমি কি করি, খাওয়া দাওয়া করে উঠেই সাথে সাথে লেগে পড়ি এগুলো পরিষ্কার করতে। তো এই যে বাসন মাজার যে জোড়াটা আছে সেটা আর হচ্ছে একটু সাবান নিয়ে আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে ওই যে মাছের ডিমগুলো ভাজাতে না এতটা পরিমাণে ছিটে ছিটে পড়ছিল, একদম পুরো টেবিল গ্যাস ওভেন সব তেল তেল হয়ে আছে। তো প্রথমে আমি ভালো করে সাবান দিয়ে ঘষে নিয়ে তারপরে জল দিয়ে হাত দিয়ে ঢেলে ঢেলে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন দেখো তো কত সুন্দর লাগছে, একদম চকচকে।
তো খাওয়া দাওয়ার পর এক গামলা বাসনপত্র মাজা ধোয়া করলাম। এগুলো মাজতে মাজতে আমার অনেকটা সময় লেগে গেল। আর তারপরে ওই টেবিল টেবিল পরিষ্কার করে টোরে রেখে জুই সোনাকে হাত মুখ ধুয়ে পরিষ্কার করে তেল ঠেল মাখিয়ে রেডি করে দিয়ে পাঠালাম টিউশনে। ওখানে দিয়ে এসে একটু ভাবলাম যে দোলনাতে বসে বসে একটু রেস্ট করি। ও ঘুমাচ্ছে ঘরে, শুইলে ঘুম পাবে, কিন্তু এই বিকেলবেলাটা ঘুমাইলে না আর শরীরটা পরে সন্ধ্যাবেলার দিকে খুব খারাপ লাগে, কিচ্ছু কাজকর্ম করতে ভালো লাগে না। তো এই জন্য আর ঘুমাইলাম না। এদিকে এসে একটু হাঁটাচলা করছি বাড়ির পিছনের দিকে।
এই দেখো এদিকে বসার জন্য আসলাম, আর এই জায়গাটায় কি পরিমাণে রোদ।
তো হাঁটাচলা করতে করতে একবার গেলাম বাড়ির সামনে, তারপরে একবার চলে আসলাম বাড়ির পিছনের দিকে। জুই বাড়িতে থাকলে এদিকে তো আসতেই পারি না বেশিক্ষণ, সারাক্ষণে ওই ওর কাছেই থাকতে লাগে। তো এখন আবার চলে আসলাম একটু এই পিছনের দিকে। কি সুন্দর ধান হয়েছে।
এই দেখো বন্ধুরা, ধানগুলো কি সুন্দর লাগতেছে দেখতে।
তো ওই দূরে দেখতে পাচ্ছি যে আমার এক যা বসে আছে, গল্প করছে, আর হচ্ছে ছাগল নাড়ছে, মানে ছাগলকে ঘাস খাওয়াচ্ছে আর কি বসে বসে। এই বিকেল টাইমটা যা যা ছাগল গরু থাকে সবাই এরকম করে মাঠে ধরে ধরে মানে ঘাস খাওয়ায় আর কি। যেহেতু ক্ষেত আছে পাশেই আর ধান গাছ, তো ছেড়ে তো দেওয়া যাবে না, হাতে ধরে ধরে খাওয়াতে হয় আর কি। তো আমিও ছুটে চললাম ওখানে। এই দেখো সেদিনের সেই পোকাগুলো চোখের আর নাকের মধ্যে ঢুকে যায়। সন্ধ্যাবেলার সুন্দর একটা পরিবেশ, চারিদিকে ক্ষেত, আর এই মাঝখানের জমিটার মধ্যে হচ্ছে কোনো চাষ করা হয়নি, তো সবাই এই জমিটার মধ্যেই গরু ছাগল বাঁধে। তো এখানে দাঁড়িয়ে চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল, আর বিশেষ করে এই সন্ধ্যাবেলা বেলার পরিবেশ, আকাশটা মানে মনে হচ্ছে দেখে যে বৃষ্টি আসবে, তার মধ্যে হালকা হালকা হাওয়াও শুরু হয়ে গেল। তো এই যে আমরা যাচ্ছি বাড়িতে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এই সময়টা এইদিকে প্রচুর পরিমাণে শেয়াল বেড়ায়।
এই আল্লিগুলোর যে ঘাস হয়েছে, দু হাত দিয়ে মানে চড়া গেলে ধরে যায় না। আল্লিগুলো কি ঘাস হয়েছে কেন দুবে ঘাসগুলো খায় না?
তো সন্ধ্যাবেলা বাড়ি এসে জামা কাপড় গুটিয়ে রেখে জল টল নিয়ে এসে জুইসোনা টিউশন থেকে আসলো, ওকে খাওয়াই ঠয় খাইতেই ও ঘুমিয়ে পড়েছে, কারণ বিকেলবেলাটা ঘুম হয়নি। তো আমিও পাশে শুয়েছিলাম। তো এই যে জ্যাঠামশাই আসলো আর আমার জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো। তার আগে এখানে একটু লাল চা বানিয়ে নিচ্ছি, আমিও একটু খাবো বলে একটু বেশি করে বানাচ্ছি। আর দুধ তো ওই ছিল, জুইকে খাওয়াই দিয়েছি সবটা। তো একটু আদা ছিল, আদা থেতলে দিয়ে চাটা বানিয়ে নিলাম। আগে প্রায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে জুইয়ের পাপা বাড়িতে থাক আর না থাক, আমি কিন্তু এক কাপ করে লাল চা বানিয়ে খেতাম, কারণ আমার ভালো লাগে। কিন্তু এখন অনেক দিন হয়ে গেল বানাই না, কারণ দুধ থাকলে তখন দুধ চাই খেতে ইচ্ছে করে। এর জন্য আজকে সব দুধ জুই সোনাকে খাওয়াই দিয়েছি, আর কালকে সকালবেলার জন্য রাখিনি।
জেঠু জেঠু বিস্কিট কিন্তু শেষ।
এই দেখো, এই চারাটা আমার জন্য এই যে ইয়া হয়ে গেল, চার্জ শেষ মোবাইলের।
গাছ তো এটা আছে নয় মাস।
তো এই দেখো বন্ধুরা, এই চারা গাছটা নিয়ে আসলো জেঠু আমার জন্য। এটা হচ্ছে কি চারা জানি বলেন, কি জানি এটার নাম, এটা নাকি লন্টন জবা।
হুম, লন্টন লন্টন দেবা।
তো কালকে আমি লাগিয়ে দেবো। এই যে আগের এই যে লতা পাতাগুলো এনে দিয়েছিল, এগুলো দেখো, এগুলো কিন্তু জেঠু এনে দিয়েছিল। আর আগে লাগিয়েছিলাম, তারপর এক বছর হয়ে যাওয়ার পর নষ্ট হয়ে গিয়েছিল, পরে আবার নতুন করে লাগিয়েছি, এখন কত সুন্দর হয়েছে।
কালা একটা আছে এখানে, হ্যাঁ কালা একটা, হ্যাঁ কালা একটা আছে, আর একটা ডবল পাতা, ওই যে খুঁটি মানে মতন ডবল।
তো আমি আমার চাটাও নিয়ে নিলাম, আর এখন চা খেতে খেতে জেঠুর সাথে গল্প করছি আর কি। জুয়ের বাবাও বাড়িতে নেই, ও গিয়েছে বাজারে। আজকে কি আর বলবো, ওই যে মাছের ডিম ভাজা আরও অনেকগুলো কিন্তু ছিল, এই যে একটু আগে খেয়েছিলাম আমি একটু মাছের ডিম ভাজা, তারপরে এই যে চা খাচ্ছি, খাওয়ার পর রাত্রিবেলা যে এতটা পরিমাণে মানে গ্যাস হয়ে গিয়েছিল, সকাল সকাল মানে প্রচণ্ড শরীর খারাপ, খাবারটা হজমই করতে পারিনি রাতে।
এইগুলো আরো বৃষ্টি হলে না আরো সেই সুন্দর হয়, বৃষ্টি হয় যখন তখন আরো সেই সুন্দর হয়।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টির দিন আসছে না, ওই জন্য নতুন নতুন হওয়া যাচ্ছে না।
মাঝে মাঝে এই গোবর, পুরোনো গোবরলা না, গোবর সারলা পাউডার করিয়া উপর দেওয়া হয়।
হুম হুম উপরে দেওয়া হ্যাঁ দিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে জল।
এটা কি রাইতত কি জল দিয়ে রাখির লাগবে নাকি? গোড়াটা জল দেওয়ার লাগবে নাকি? হ্যাঁ।
তো জেঠু বললো যে চাটার মধ্যে একটুখানি জল দিয়ে রাখো, তাহলে হচ্ছে শুকিয়ে যাবে না। তো আমি একটু জল দিয়ে রাখলাম। আর এই চারা গাছটা নাকি অনেক বড় হয়, আর এই মানে এতটা বড় হবে যে আমাদের যে বারান্দার চালটা আছে ওই চালটার মধ্যে লেগে যাবে। তো এটা যেখানে সেখানে তো লাগানো যাবে না, একটা সুন্দর জায়গা দেখে খুঁজে লাগাতে হবে, যাতে ভবিষ্যতে আর সরাতে না হয় চারাটা। তো মাঝে মধ্যে জেঠুর সাথে আর কি রাস্তায় দেখা হয়, যেহেতু আমাদের বাড়ির সামনেই পাকা রাস্তা, আর ওই রাস্তা দিয়ে সবাই বাজারে যায়, তো ওখানে দেখা হলে কথা হয়। আর আজকে কিন্তু অনেক দিন পর বাড়িতে আসলো। যাই হোক, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর যারা যারা শর্ট ভিডিওগুলো দেখোনি, প্লিজ শর্ট ভিডিওগুলোও দেখে নিও।